স্বপ্নে দাওয়াত খেতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে দাওয়াত খেতে কোথাও গিয়েছে অথবা তার বাড়িতে দাওয়াতের আয়োজন হয়েছে, সেখানে সে দাওয়াত খাচ্ছে, তাহলে সেটা আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের স্বপ্ন থেকে স্বপ্নদ্রষ্টা কি বুঝতে পারবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি নিবেদন থাকবে। আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ দাওয়াত খেতে দেখে তাহলে সেটার দুইটা ধরন রয়েছে। একটা হলো নিকটবর্তী কোনো আত্মীয়র বাসায় কিংবা নিজের বাসায় সে দাওয়াত খেতে দেখেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে আর্থিক সচ্ছলতা দান করবেন, সুবহানাল্লাহি বিহামদি। দ্বিতীয় আরেকটি ব্যাখ্যা হলো, যদি সে নিয়মিত দেখে যে অন্য কোনো বাড়িতে গিয়ে, অন্য কোনো মানুষের কোথাও গিয়ে কারো আমন্ত্রণে সাড়া দিয়ে সেখানে গিয়ে সে দাওয়াত খাচ্ছে, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় তার উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম বা এ ধরনের কোনো একটি সমস্যা আসর করেছে। বিশেষ করে অনেকের উপরে জিন, ভূত, প্রেত, দেওজালিষ্টের নজর পড়তে পারে বা কোনো মানুষ কর্তৃক ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর আসর করতে পারে। যে কোনো ভাবে সেই ধরনের কোনো একটা সমস্যা আক্রান্ত, সেরকমটাই বোঝা যাচ্ছে তারই স্বপ্ন থেকে। যদি দ্বিতীয় প্রকারের স্বপ্ন কেউ দেখে থাকেন, অর্থাৎ বরংবার আপনি দাওয়াত খাচ্ছেন কোথাও গিয়ে গিয়ে বিভিন্ন এলাকায় এলাকায়, বিভিন্ন জায়গায় জায়গায় আত্মীয় স্বজনদের বাড়ি ভিন্ন হতে পারে, দাওয়াত খাওয়া বন্ধ হচ্ছে না, আপনি একের পর এক দাওয়াত খেতেই দেখছেন, তাহলে অবশ্যই আপনার দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। বিশেষ করে আপনার পরীক্ষা করানো উচিত যে আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এ ধরনের কোনো সমস্যা আছে কিনা। আর যদি এ ধরনের সমস্যা হয়ে যায় আপনার, তাহলে কিন্তু আপনার অনেকগুলো লক্ষণ দেখা দিতে পারে। সেই সিমটমগুলোর ভিতরে রয়েছে আপনার রাত্রিবেলায় ঘুম হবে না, মাথা ভার হয়ে থাকবে, প্রচুর পরিমাণ ডিপ্রেশন আপনার উপরে চেপে বসবে, দুনিয়ার কোনো কিছু দিয়ে আপনি স্বাদ পাবেন না, সবকিছু বিস্বাদ লাগবে, একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে মুখে অরুচি দেখা দিবে, পেটের ভিতরে শান্তি লাগবে না, শারীরিক অসুস্থতা, মানসিক অশান্তি, নানাভাবে কিন্তু তার সমস্যা দেখা দিতে পারে। এই সবগুলোই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কারণে। আর ব্ল্যাক ম্যাজিকের সিমটম হলো সবচেয়ে বড় যে বরংবার স্বপ্নে কোথাও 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 বিভিন্ন জায়গায় জায়গায় দাওয়াত খেতে দেখা। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুয়েতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।